তুফানের ট্রেলার এবং টিজার বের হওয়ার পরে এবং স্পেশালি গান দুটো বের হওয়ার পরে আপনারা তো ভেবেই নিয়েছিলেন তুফান যখন রিলিজ পাবে বাংলাদেশে একটা তুফান ক্রিয়েট হবে, সবাই বোধহয় বাসায় থাকতে পারবে না। এবং আমি সেটা আপনাদেরকে প্রমাণ করিয়ে দেখাবো বলেছিলাম। প্রমাণটা কি হয়ে গেল নাকি সেটা আপনারা বলবেন। আর হলের মধ্যে হলটাকে একটা স্টেডিয়ামে বানানো, এটা number one king Khan Shakib Khan যখন আসে তখনই possible, otherwise it's not possible.
এক্সপিরিয়েন্সটা best. যে ওরা দুজন কোলাবোরেট করে যেটা তৈরি করেছে সেটা না দেখে আসলে বাসায় থাকা তো সম্ভব না, এরকমই হয়েছে।
এই তুফান দিয়ে আমরা কি ইন্টারন্যাশনাল মার্কেটে কম্পিটিশন করতে পারবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি খুবই আহ, আশাবাদী এবং রায়হান রাফিকে অনেক ধন্যবাদ, আহ, উনি অনেক ভালো নির্মাণ করার চেষ্টা করেছেন। ম্যাশআপ হোক, what ever it is, উনি যেভাবে প্রেজেন্ট করেছেন এটা দেখতে সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল লেভেল লেগেছে। এ- এভাবে যদি আগায় রায়হান রাফির মতো আরো ডিরেক্টর আসে, এটা আগাবে।
রায়হান মাঝে মধ্যে স্ট্যাটাস যে তুফান আসছে, আমরা রেডি হও, তুফান অলরেডি এসে গেছে।
ইয়া
আসলে কি তুফান হলের মধ্যে তুফান ঝড় তুলতে পেরেছে?
তুফান যে লেভেলের ঝড় তুলেছে, আমি একটু সিম্পল একটা এক্সাম্পল দেই। শাকিব খানের এন্ট্রিতে তো মানুষ হৈ হৈ করবেই, এন্ডিং এ হৈ হৈ করলো। চঞ্চল চৌধুরী যখন ঢুকে তখন শাকিব খানের দর্শকরা হৈ হৈ করতেছে। ইভেন প্রীতম যখন উড়াধুরা গানে এন্ট্রি করতেছে সেখানেও হৈ হৈ করতেছে। তাহলে বুঝেন যে তুফান কি পরিমাণ হাইপ সৃষ্টি করছে। হলটাকে মনে হবে যে একটা মানে স্টেডিয়ামে ঢুকছে।
অনেকেই বলছে তুফান দু একদিন পরে, যেহেতু কোরবানি ঈদ আছে, সবাই ব্যস্ত থাকে, দু একদিন পরেই তুফান সিডরে পরিণত হতে পারে। আপনার কি মনে হয়? আর এই সিডর কতদিন চলবে?
তুফান আমার মনে হয় অলরেডি সিডর। আপনি শুনেছেন রায়হান রাফি স্ট্যাটাস দিছে এবং it's true, আপনি দেখবেন যে তিন দিনের টিকিট কিন্তু বুক হয়ে গেছে। সো সুনামি না বলে কি বলবেন, আর কি সুনামি দেখবে মানুষ? এখনো অনেকে গ্রামে, তারা আসার পর সিনেমাটা যখন দেখবে তখন কি হইতে পারে বুঝছেনই তো।
অলরেডি সিডর শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নাবিলা নাকি মিমি, কাকে বেশি ভালো লাগছে?
নাবিলা, ফ্র্যাঙ্কলি স্পিকিং উনি সাবলীল অভিনয় করেছেন অ্যাজ অলওয়েজ, এবং ওনাকে আয়নাবাজিতেও ভালো লেগেছে, এখানেও ভালো লেগেছে। আমার ধারণা উনি সামনে আরো ভালো করবেন।
ভাই, লাভলু ভাইয়ের ডায়লগটা একটু শুনতে যাচ্ছি। এই তুই কিডা রে?
এই তুই কি রে?
লাভলু ভাই জোস।
লাভলু ভাইকে কেমন লাগছে?
লাভলু ভাইকে ছোট ক্যারেক্টার করেছেন, একটা ক্যামিও যেটাকে বলে। আহ, উনি তো ভাই আসলে এক্সপেরিয়েন্সড এবং জাতের অভিনেতা। ওনার অভিনয় ছোটবেলা থেকে আপনি আমি দেখতে দেখতে বড় হয়েছি, সেই নাটকগুলো চঞ্চল ভাইও ছিল। ওনাকে একটু সময় দেখে মনে হয়েছে একটা মজা পাইলাম আর কি, একটা ভিলেনের মজা।
আচ্ছা, এত- এতগুলো স্টারকে রায়হান রাফি কিভাবে সাম- সাম- সামলাতে পারলেন?
এইটাই হচ্ছে ব্যাপার, এটাই ক্যারিজমাটা। মানুষ যে ম্যাশআপ বলতেছে K G F, Animal, whatever it is, but এই যে সবার মধ্যে যে একটা এভাবে তৈরি করে এবং কেউ কারো থেকে কম রোল পায় নাই, সবাই একভাবে রোল পাইছে। শাকিব খান তো শাকিব খান মেগাস্টার, বাট সবাই সবার জায়গায় রোল পাইছে। গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু এবং যারা যারা আছে, এটা মার্ভেলাস। এটা মনে হয় রায়হান রাফি পারছে, সামনে আরো অনেকে পারবে ইনশাল্লাহ, আশা করতেছি। এভাবে পারলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে।
Thank you.
আপনার আরেকটা ডায়লগ দিয়ে দিতেন সুন্দর করে।
কোনটা কার? শাকিব খানের?
শাকিব খান, হ্যাঁ, ইয়েস।